স্বামী ব্রহ্মানন্দ, শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, অখণ্ড, স্বামী গম্ভীরানন্দ। অপরের মধ্যে হৃদয়ের বিকাশ দেখিলে তিনি খুব সন্তুষ্ট হইতেন এবং মহাপুরুষদের জীবনে জীবের প্রতি করুণার কাহিনী তাহাকে অভিভূত করিত। এমনকি স্থলবিশেষে তিনি তাহাদিগকে অনুসরণ পর্যন্ত করিতেন। দৃষ্টান্তস্বরূপ বলা যাইতে পারে যে দীক্ষার্থীদের নির্বাচনে তিনি অতি সাবধান ও বিচারপরায়ণ হইলেও উনিশশো ষোলো খ্রিস্টাব্দে রামানুজাভিনয় দেখিতে যাইয়া উক্ত আচার্যের আচণ্ডালে মন্ত্রবিতরণে এতই মুগ্ধ হইয়াছিলেন যে অতঃপর তাহাকে ওই বিষয়ে পূর্বাপেক্ষা অধিক মুক্ত হস্ত দেখা যাইত। মহারাজের মনের আরেকটা দিক সহজেই সকলের দৃষ্টি আকর্ষণ করিত। সর্বদা অতীন্দ্রিয় রাজ্যে বিচরণশীল এই মনকে দৈনন্দিন কার্যের জন্য কোনো আলোচনা সভায় নামানা নামাইয়া আনা বড় সহজ ছিল না। ঐরূপ সময়ে তিনি প্রায়ই বলিতেন যে তিনি সভায় যাইবেন না, কারণ শরীর ভালো নহে। অথচ একবার যদি অনুনয় বিনয় সহায়ে তাহাকে আলোচনাস্থলে উপস্থিত করা হইত, তবে মঠ মিশনের সর্ববিষয়ে তাহার পুঙ্খানুপুঙ্খ জ্ঞান ও তত্ত্ব বিষয়ে অনিন্দনীয় সিদ্ধান্ত শ্রবণ করিয়া সকলে চমৎকৃত হইতেন এবং বিনা দ্বিধায় উহা মানিয়া লইতেন। সভার বাহিরেও এই আত্মনিমগ্ন মহাপুরুষের ইঙ্গিতে বা আদেশে মঠের সমস্ত বিভাগ সুচারুরূপে পরিচালিত হইত। মঠের প্রত্যেক সাধু ব্রহ্মচারীর চিত্ত উচ্চভাবে পরিপূর্ণ থাকিত এবং মঠভূমি দুর্লভ ফল পুষ্পের বৃক্ষে সুসজ্জিত হইত। স্বামীজির সহিত তাহার প্রেম সম্বন্ধের পরিচয় পাঠক পূর্বেই পাইয়াছেন। এখন অপরের সহিত এই সপ্রেম ব্যবহারে কয়েকটি দৃষ্টান্ত দিতেছি। স্বামী অখণ্ডানন্দ একবার মহারাজের ইচ্ছার বিরুদ্ধে সারগাছি গমনোদ্দেশ্যে রাত্রে রেল স্টেশনে যাইতে উদ্যত হইলে মহারাজ গোপনে পালকি বাহক দিগকে কি যেন বলিয়া দিলেন। ফলে তাহারা অনেকক্ষণ এদিক সেদিক ঘুরিয়া ট্রেনের সময় অতীত হইয়া গেলে অখণ্ডানন্দকে পূর্বস্থানে উপস্থিত করিল। তখন রাত্রি প্রভাত হইয়াছে। অখণ্ডানন্দজি চক্ষু মেলিয়া অবস্থা বুঝিলেন, আর অমনি মহারাজ প্রমুখ সকলে সেই আমোদে যোগ দেয়। চারিদিকে হাস্যধ্বনি উত্থিত হইল।
হাস্য পরিহাস ছাড়াও এই বন্ধুপ্রীতির প্রকাশ অন্যভাবে হইত। উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে স্বামী তুরীয়ানন্দের বহুমূত্ররোগের বৃদ্ধি হইলে মহারাজ সেবক রূপে একজন ব্রহ্মচারীকে দেরাদুনে তাহার নিকট পাঠাইয়া দেন এবং চিঠিতে লিখিয়া দেন যে একটি বাড়ি ভাড়া করিয়া যেন স্বতন্ত্রভাবে থাকার ব্যবস্থা করা হয়, মহারাজ সমস্ত ব্যয়ভার বহন করিবেন। বেলুড় মঠের সম্মুখের পোস্তা ও ঘাট নির্মাণকালে অনুমানাপেক্ষা অত্যধিক ব্যয় হওয়ায় কার্যনিরত স্বামী বিজ্ঞানানন্দ যখন স্বামী বিবেকানন্দের সম্মুখে পর্যন্ত যাইতে সাহস পাইতেছিলেন না, তখন মহারাজ ওই সমস্ত দায়িত্ব নিজের স্কন্ধে তুলিয়া লইলেন এবং অম্লান বদনে স্বামীজির সমস্ত ভৎসনা সহ্য করিলেন, যেন অপরাধ তাহারই। স্বামী অখণ্ডানন্দ মুর্শিদাবাদে দুর্ভিক্ষ পীড়িতদের সেবায় রত হইলে তিনি উৎসাহ দিয়া লিখিয়াছিলেন, তোমাকে কি বলিব খুঁজিয়া পাইতেছি না, তুমি এখানে এখানে আসিলে গ্র্যান্ড রিসেপশন, জমকালো অভ্যর্থনা এবং আমরা কোলে করিয়া নাচিব। মহারাজ অপরের মনকে কত সহজে উচ্চ সুরে বাঁধিয়া দিতে পারিতেন, তাহার একটি দৃষ্টান্ত মহাকবি ও ভক্তশ্রেষ্ঠ গিরিশবাবুর জীবনে পাওয়া যায়। তখন তিনি দীর্ঘকাল রোগে ভুগিয়া ভুগিয়া বোধ করিতেছেন তাহার ভক্তি যেন শুকাইয়া গিয়াছে এবং তিনি বিশ্বাস হারাইয়া ফেলিয়াছেন। তাহাকে দেখিতে যেসব সাধু আসিতেন তাহাদের সকলকেই তিনি ইহা বলিলেও সে যন্ত্রণা একইভাবে চলিতে থাকে। অবশেষে মহারাজকে ওই বিষয়ে বলিলে তিনি উচ্চ হাস্য সহকারে কহিলেন, ওই নিয়ে মাথা ঘামাচ্ছেন কেন? সমুদ্রের ঢেউ ওঠে নামে, মনের স্বভাবও তাই, কাজে ঘাবড়াবার কিছুই নেই। আপনার এখন যে এরূপ হচ্ছে তার মানে আপনি শীঘ্রই খুব উপরে উঠবেন। মনের ঢেউ একটু শক্তি অর্জন করে নিচ্ছে মাত্র। মহারাজ চলিয়া গেলে গিরিশবাবুর বোধ হইল যেন তাহার প্রাণের শুষ্কতা কাটিয়া গিয়াছে, বিশ্বাস ফিরিয়া আসিয়াছে এবং মন উচ্চতর ভূমিতে উন্নীত হইয়াছে। তাহার সাহস, প্রত্যুৎপন্নমতিত্ব এবং শিষ্য রক্ষার দৃষ্টান্ত সমভাবে চমকপ্রদ। একদিন তিনি স্বামী প্রভবানন্দ ও অপর একজন শিষ্যের সহিত বেড়াইতেছেন। এমন সময় রব উঠিল, পালাও পালাও! আর সঙ্গে সঙ্গে দেখা গেল যে একটি ষাঁড় মাথা নিচু করিয়া ওই দিকে ছুটিয়া আসিতেছে। তখনই শিষ্যদ্বয় মহারাজের রক্ষার জন্য সম্মুখে যাইতে চাইলেন, কিন্তু তিনি দৃঢ় হস্তে উভয়কে পশ্চাতে ঠেলিয়া দিয়া শান্তভাবে দাঁড়াইয়া রহিলেন। ষাঁড় সেখানে আসিয়া হঠাৎ থামিয়া গেল এবং মাথা নাড়িয়া অন্যত্র চলিয়া গেল। আর একবার তিনি স্বামী অখিলানন্দ ও একজন ভক্তের সহিত ভুবনেশ্বরের জঙ্গলে বেড়াইতেছিলেন। অকস্মাৎ একটি বাঘ তাহাদের সম্মুখে প্রায় একশত ফুটের মধ্যে আসিয়া পড়িলে মহারাজ অচঞ্চলভাবে দাঁড়াইয়া রহিলেন। বাঘও থামিয়া গেল এবং কিয়ৎক্ষণ তাহাদের দিকে তাকাইয়া পলাইয়া গেল। যাহা হোক, মহারাজের অসাধারণ ব্যক্তিত্বকে ফুটাইয়া তুলিবার উপযুক্ত এই জাতীয় দৃষ্টান্তের অভাব না থাকিলেও আমাদিগকে বাধ্য হইয়া সে প্রলোভন ত্যাগ করিয়া জীবন ইতিহাসের ধারায় ফিরিতে হইবে ক্রমশ।